বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজ ডোমজুড় যাওয়ার উদ্দেশ্যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজ যাচ্ছি আমতা, কারণ আমতা থেকে আমতাগামী ট্রেন ধরে যেতে হবে ডোমজুড় স্টেশন। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ডোমজুড় যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ দু সাইডে কত সুন্দর গ্রিনারি, কারণ গ্রামের পরিবেশ সত্যিই খুব সুন্দর হয়। তো তোমরা যারা যারা গ্রামে থাকো, তো অবশ্যই কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ চারিপাশে কত সুন্দর গ্রিনারি, মাঝ দিয়ে ফাঁক দিয়ে একটা কত সুন্দর রাস্তা, মানে পরিবেশটা, অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সাইকেল নিয়ে আস্তে আস্তে আমরা আমতার দিকে রওনা দিয়েছি। তো এবার আমরা আমতায় চলে এসেছি। আসার পর আমরা সাইকেলটা নিয়ে ব্রিজে ওঠার কিছুক্ষণ সময় লাগে। তো ব্রিজটা এটাকে বলে আমতা ব্রিজ। তো এইটা পেরোলেই আর কি মানে স্টেশনটার সামনে যাওয়া যাবে। তো এবার আমরা স্টেশনের দিকে যাব। তো তোমরা বড় বড় অক্ষরে দেখতেই পাচ্ছ আমতা স্টেশন, কারণ আমরা আমতা স্টেশনে এবার ঢুকে পড়েছি। তো আমতা স্টেশনে গিয়েই দেখি ট্রেন আসেনি। কি কপাল করেই যে আজ সকালটা বেরিয়েছি, 9টায় ট্রেন, 9টা 5 হয়ে গেছে, তবুও আমতা স্টেশনে এখনও ট্রেন ঢোকেনি। তো চলো কিছুক্ষণ দাঁড়াই, যদি ট্রেন তো আসবেই, একটু লেট আছে হয়তো। তো কিছুক্ষণ দাঁড়াই, তারপর ট্রেন আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত মানুষ মানে রোজকারে যাতায়াত করে। তো অনেক মানুষই বসে আছে ট্রেন আসার অপেক্ষায়। তো আমিও একটু দাঁড়িয়ে রইলাম, ট্রেন কখন আসবে সেই জন্য অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে। আমিও সেই দেখে একটু দাঁড়িয়ে থাকলাম। তো কখন আসে ট্রেন, এখনও তো ট্রেনের দেখা নেই। তো সবাই বলাবলি করছে কখন ট্রেন আসবে, ট্রেন আসবে। তো ফাইনালি এবার ট্রেন ঢুকছে স্টেশনে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছে। তো এবার আমরা সকলে ট্রেনটা থামা মাত্রই আমরা ট্রেনে উঠে পড়বো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে কাল একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।